Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান করতে আপনাদের সামনে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের আলোচনাটা হচ্ছে ধার দেনায় গলা পর্যন্ত ডুবে পড়েছেন, দেখুন তাহলে ভিডিওটি। মানে ধার দেনায় দর্শক বন্ধু আপনি গলা পর্যন্ত ডুবে গেছেন ধার দেনায়, কী করবেন বুঝতে পারছেন না। ছোট্ট ভিডিও কোনোরকম স্কিপ করবেন না দর্শক বন্ধু, মন দিয়ে দেখবেন। ধার দেনায় আপনি গলা পর্যন্ত ডুবে পড়েছেন। ধার দেনার কারক গ্রহ রাহু, আমি বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, বারংবার করে বলে রাখি, ধার দেনার কারক গ্রহ রাহু। এই রাহু যদি খারাপ থাকে আপনি ধার দেনায় কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু ডুবে পড়বেন। একটু বলে রাখি, কোনোরকমভাবে ধরুন এই বৃহস্পতি আপনার ধরুন কোনোরকমভাবে ধরুন কমজোর রয়েছে, বৃহস্পতি পর্বত কোনোরকমভাবে ধরুন রাহুর দিকে ঢলে রয়েছে, তাহলে আপনি ধার দেনায় অবশ্যই ডুবে পড়বেন। কারণ বৃহস্পতি রাহুর দিকে ঢলে যাওয়া মানে বৃহস্পতি দ্বারা রাহু, রাহু মানে বৃহস্পতি রাহু দ্বারা বৃহস্পতি কন্ট্রোল হচ্ছে, এরকম বৃহস্পতি পর্বত ঢলে থাকে, সে মানুষটা কিন্তু গলা পর্যন্ত কিন্তু ধার দেনায় কিন্তু ডুবে পড়বে যাদের বৃহস্পতি পর্বত রাহুর দিকে ঢলে থাকে। আর একটু বলে রাখি দর্শক বন্ধু, ধরুন কোনো রকমভাবে ধরুন এই বুধের সঙ্গে ধরুন রাহুর কানেকশান আছে, আর রাহু ধরুন আপনার হাতে ধরুন খারাপ রয়েছে, তাহলে কিন্তু আপনি কিন্তু ভুলভাল জায়গায় কিন্তু টাকা পয়সা গিয়ে কিন্তু ইনভেস্ট করবেন, আর ভুলভালভাবে ভাবে কিন্তু আপনি কিন্তু ধার দেনায় কিন্তু ডুবে পড়বেন। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার আপনি যে ধার দেনা নিয়ে যে বিভিন্ন রকম যে প্রোগ্রামগুলো করেন তা আপনি টোটকা কেন বলেন নাই? বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, আমি পিওর সাইন্টিফিকভাবে বৈজ্ঞানিকভাবে আমি বিচার না করে, আমি প্রেডিকশান না করে কোনোদিন টোটকা টিপস রেমেডি আমি বলি না। কারণ তো ভুলভাল টোটকা টিপস প্রেডিকশান করে যদি না বলে, প্রেডিকশান না করে যদি ভুলভাল যদি টোটকা টিপস যদি বলে দিই, প্রেডিকশান করলাম না, ঘরে বসে টোটকা টিপস বললাম, সেই টোটকা টিপসটা হয়তো ভুল বেরিয়ে গেল, তখন ক্ষতি হতে পারে আপনাদের। সেই জন্য দর্শক বন্ধু, হাজার রকমের হাতের প্রেডিকশান আমাকে করতে হয়, তা হাজার রকমের হাত হাজার রকমের গ্রহগত দিক থেকে পীড়িত হতে পারে। এটা না যে রাহু দ্বারা শনি দ্বারা পীড়িত থাকলেও মানুষ ধার দেনায় ডুবে পড়ে, কিন্তু রাহু দ্বারা পীড়িত থাকলে বেশি ডুবে পড়ে। যাই হোক, আমি প্রেডিকশান না করে দর্শক বন্ধু আমি কোনোরকম টোটকা টিপস বলি না। যাদের মনে হচ্ছে ধার দেনায় ডুবে পড়েছেন দিনের পর দিন, যারা উদ্ধার পাচ্ছেন না, কি করবেন বুঝতে পারছেন না, যদি মনে হয় আপনারা সঠিক কোনো জ্যোতিষ দিয়ে নিজেদের হাতটা বিচার করাতে পারেন, অথবা যদি মনে হয় আপনারা আমার কাছে বিচার করাতে চান, সঞ্জয় শাস্ত্রীর কাছে বিচার করাতে চান, অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one, এটা আমার ফোন নাম্বার। একটা কথা বারবার করে বলে রাখি, ইউটিউবে হাজার হাজার টোটকা টিপস আপনারা দেখবেন, কিন্তু সঞ্জয় শাস্ত্রী একমাত্র এমনই একটা মানুষ, আমি কিন্তু কোনো রকমের টোটকা টিপস বলি না। বহু মানুষের খারাপ লাগে, তবুও বলবো দর্শক বন্ধু খারাপ লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগার জন্য বহু মানুষের আমি ক্ষতি করতে চাই না। আপনাকে দেখে এক ছোট্ট করে একটু বলে দিই, উদাহরণ দিই। ধরুন আপনার পেট ব্যথা হয়েছে, আপনাকে আমি জানি না শুনি না আপনার শরীর কমজোর বলছেন, আপনাকে জ্বরের ওষুধ দিলাম, কমবে পেট ব্যথা? কমবে না, উল্টে কিন্তু ক্ষতি করবে। এই জন্য সঠিকভাবে প্রেডিকশন না করে টোটকা টিপস কোনো জ্যোতিষকে বলা উচিত না, আমি যেটা মনে করি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে রাখি, যে সকল মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন আর ভাবছেন যে স্যারের চেম্বারে তো আসতে পারছি না, প্রেডিকশন পাবো না, তাহলে কি করে পাবো, চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না। আপনারা অনলাইনের মাধ্যমেও নিজেদের হাতের ফটো পাঠিয়েও আমার কাছে বিচার করাতে পারেন। অনলাইনের মাধ্যমেও বুকিং আমি নিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে আমার, আমি এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এই নাম্বার আপনারা অনলাইনের মাধ্যমে পরিষ্কারভাবে হাতের ফটো পাঠিয়েও আমার কাছে বুকিং করিয়েও বিচার করাতে পারেন। আমি বলে দেবো সঠিকভাবে বিচার করে। আমার হাত বিচার করতে দেড় ঘন্টার নিচে আমি বিচার করি না দর্শক বন্ধু, ঠিক আছে? আবার দেড় ঘন্টার বেশি দু ঘন্টা হয়ে যায় আমার এক এক সময় প্রেডিকশন করতে এক একটা। এই জন্য আমি নিখুঁতভাবে প্রেডিকশন করি, তাই আমি টাইম একটু বেশি নিই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।